আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে আমার ডেলিভারি করা এক কেজি ওজনের একটি পারফেক্ট চকলেট বিস্কিটের রেসিপি শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে একটি বাটির মধ্যে একশো গ্রাম নিয়েছি বাটার। বাটারটা এরকম নরম করে গলিয়ে নিতে হবে, আর বেশি গলানো যাবে না। এরকম করে গলিয়ে নেওয়ার পর আমি একটি প্যাচুলার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি ব্লেন্ড করে নিয়েছি, নর্মাল চিনি। এখন চিনিটা বাটারের সাথে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর দেখুন এরকম সাদা হয়ে যাবে ব্যাটারটা। যখন এরকম হয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি ডিম। আমি এখানে যে পরিমাণ বিস্কিট বানাবো তার জন্য দুটি ডিম নিয়েছি। এখন ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু প্যাচুলার দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু একশো গ্রাম দিয়ে দিচ্ছি তেল। আপনারা যদি বাটার ছাড়া তেল দিয়ে করতে চান তাহলে তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তেলটা ভালোভাবে মেশানো হয়ে গেছে দেখুন। এখন এক চালের মধ্যে হাফ কাপ দিয়ে দিচ্ছি কোকো পাউডার। আমি এখানে মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডারটা নিয়েছি। কোকো পাউডারটা কিছুক্ষণ চেলে নিচ্ছি। আর কোকো পাউডারটা চেলে নিলে দানাটা থাকে না। আমি এখানে কোকো পাউডারের সাথে সবগুলো শুকনো উপকরণ চেলে নেব। এখন দুই কাপ দিয়ে দিচ্ছি ময়দা। প্রথমে আমি দুই কাপ ময়দা ব্যবহার করেছি, পরে আমি এখানে আরও হাফ কাপ ময়দা ব্যবহার করেছি। টোটাল আড়াই কাপ ময়দা লেগেছিল বিস্কুটগুলো বানাতে। দুই কাপ ময়দা আর কোকো পাউডারটা ভালোভাবে কিছুটা মিশিয়ে নিচ্ছি দেখুন। এখানে আমার কাছে মনে হচ্ছে আরও ময়দা লাগবে, তাই এখানে আরও হাফ কাপ ময়দা এখানে ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা চেষ্টা করবেন ব্যবহার করতে। এর মধ্যে এখানে এক চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, হাফ চা চামচ লবণ দিয়ে এখন সবগুলো শুকনো উপকরণ চেলে নিচ্ছি। এখন এই ব্যাটারটা ভালোভাবে প্যাচুলার দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু বিস্কুটের ব্যাটারটা কিন্তু আমি একটু নরম করে মাখিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে এক চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখানে আমি ভ্যানিলা এসেন্সটা দিয়েছি। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পর এই চকলেট বিস্কিটের ব্যাটারটা কিন্তু এখন আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। বিশ মিনিট পর এখানে দুশো গ্রাম চকলেট গ্রেট করে দিয়েছি। চকলেটটা দেওয়ার পর এই চকলেট বিস্কুটটা কিন্তু খেতে অনেক মজা হবে। এখন এই ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি একটি চামচের সাহায্যে এই বিস্কুটগুলো বানিয়ে নেব। আর এভাবে চামচ দিয়ে বানিয়ে নিলে মেজারমেন্টটা একদম সমান হয়। আমি কোনো রকম চাপাচাপি করব না, সবগুলো বিস্কুট একটি ট্রের মধ্যে বানিয়ে নিচ্ছি। আর বানিয়ে নেওয়ার জন্য আমি ট্রের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। আর এখানে সবগুলো বিস্কিটই দেখুন সমান হয়েছে। এখন এর মধ্যে চকলেট চিপ দিয়ে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিশ মিনিটের জন্য আমি এখানে চকলেট বিস্কিটগুলো বেক করে নিচ্ছি। বেক করে নেওয়ার পর সাথে সাথে এই চকলেট বিস্কিটগুলো দেখুন আমি মোল্ড থেকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর এখন বিস্কুটগুলো নরম আছে, কিছুক্ষণ পরে ঠান্ডা হয়ে যাওয়ার পর বিস্কুটগুলো শক্ত হয়ে যাবে, একদম পারফেক্ট হয়ে যাবে। আর এভাবে করে সবগুলো বিস্কিটই আমি বানিয়ে নিচ্ছি। আর চকলেট বিস্কুটটা এভাবে বানিয়ে আপনারা চাইলেও কিন্তু বাসায় খাওয়ার জন্য বানাতে পারেন। এখন আমি বিস্কিটগুলো মেপে নিচ্ছি। বাটির ওজন বাদ দিয়ে এই চকলেটগুলো এক কেজি হয়েছিল। এখন আমি এই বিস্কুট থেকে তিনটি বিস্কিট খেয়ে নিয়েছিলাম, এর জন্য বিস্কুটের পরিমাণটা একটু কমে গেছে। আজকের এই বিস্কুটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।